আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর আপনাদের সামনে ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমার মায়ের হাতের একটু ভিন্নভাবে শীতের একটা সবজি তৈরি করব। চুলায় প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেশ পরিমাণ, এবং সাথে দিয়ে দিব অন্যান্য উপকরণগুলো। আমি টমেটো দিয়ে দিলাম এখানে, টমেটোটা সফট হওয়ার অপেক্ষা করব। সাথে দিয়ে দিলাম ছয়টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো অবশ্য চিংড়ি মাছ। এই রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে ভীষণ ভালো লাগে, এটা খেতে বেশ মজা চিংড়ি মাছ দিয়ে, এটা অসাধারণ, জাস্ট অসাধারণ চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়িটা বড় চিংড়ি অবশ্যই, ছোটো চিংড়ি না। চিংড়িটা যখন লাল হয়ে যাবে ওই পর্যন্ত অপেক্ষা করবো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো অবশ্য লাগবে না, যেহেতু আমি কাঁচামরিচ এখানে অ্যাড করছি, শুধু কাঁচামরিচ দিয়ে আমি এখানেকে ভেজে নেব। যখন আমার মশলাটা হয়ে যাবে আমি এখানে আপনারা দেখতেছেন কেটে রাখা শীতের দারুণ একটা সবজি দিয়ে দিলাম। এটা খেতে বেশ মজা, এটা অনেকে রান্না খেতে পছন্দ করেন না, এভাবে কেটে আপনি ভাজি করে খেতে পারেন। এটা জাস্ট এভাবে অনেকটা প্রিয় হবে আপনাদের সবাই। ভীষণ মজার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে ভালো রাখেন। এই সবজিটা কষানো পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব। কষিয়ে যখন সফট হয়ে যাবে আপনি চাইলে একটুখানি পানি দিতে পারেন। এখানে আমার মা সামান্য পরিমাণ পানি দিচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। অনেকে আছে এটা তেলের মধ্যেই শুধু ভাজি করেন, তাহলে আপনাকে ভীষণ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এটাকে ভালোভাবে কষিয়ে যখন সফট হয়ে যাবে নামানোর আগে আমি অবশ্যই এখানে ধনিয়া কুচি পাতা দিলাম। শীতে যা যা না দিলেই নয়, শীতে এটা খেতে ভীষণ মজা। ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা যখন নরম হয়ে যাবে একবারে আস্তে আস্তে অবশ্যই নামিয়ে নেবেন। ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন সবাই।